একটু বলছি দর্শক কি বলেন, দর্শক এই আষাঢ় বা শ্রাবণ এখন রোদের দিনে
দর রোদের দিনে এখন দর্শককে বলবো যে এখন আমি তো আমিও ঠিকই আছি, আর আমার কাড়ার লড়াই দেখতে চান তো মানে সময়ের একটু অপেক্ষা করতে হবে, মানে যেহেতু আমার এখন মানে জায়গাপত্র নাই।
হ্যাঁ সবের একটু অপেক্ষা, জায়গাপত্র নাই আপনার, ওই যে একটা ছোট গুড়া ওইখানেই লড়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছোটো গুড়া, আর আমি এখন কি করে লাগাবো ওই গুড়াই কাড়া?
আচ্ছা আচ্ছা, ওই গুড়াই কাড়া। আচ্ছা আচ্ছা,
মানে যদি ওই মানে কাড়াকে এখন লড়াবো বলি তাহলে তার আমার অত বড় গুড়া নাই, যা লাইগা জায়গা নাই লাগাবার,
জায়গা নাই লাগাবার, ওইখানটা টুকু আছে।
ওইখানটাইটুকু আছে।
আচ্ছা আচ্ছা, মানে বলুন বলুন কি বলতেছিলেন?
আর যদি বলছি মানে সেইরকম ব্যক্তিরা নিয়ে আসে কাড়া, তাহলে গুড়া গুড়া যা যে কাছে গুড়া তুড়া যা আছে গোড়া সব দিব প্ল্যান করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম প্ল্যান করে দিয়ে যতলা দেবে কিন্তু গাড়ার হড়া।
গাড়া ঢোড়াকে সব প্ল্যান করে দিব কপলেন দিয়ে।
যদি ওই ব্যক্তি বা মানে ভালো বা লাগনি কাড়া যদি কেউ করে জোড়া তাইলে করা হবে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে করবো প্ল্যান করবো গাড়া, তা নাহলে কি আর প্ল্যান করা যায় গাড়া?
যাবে কি না, যাবে কি না, যাবে কি না, অবশ্যই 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 যাবে।
শুধু এমনি খরচে কি আর গাড়া প্ল্যান করা যাবে নাই যাবে।
একটা কথা আমি এখন জানতে চাইবো যে আপনি বলছি কাড়াটা বুড়া বটে, আপনি নিজেও বলছে চার যুগের আমি বুড়া বটে বা ছড়া বটে, তো আপনি কি রকম এই কাড়া লড়াইয়ের মানে মর্ম পাইছেন বা মধু পাওয়া হয়েছে যে এই কড়া বুড়া,
হ্যাঁ বটে। দেখো এখন ওই লাগাতে লাগাতে হয়ে গেছে, কি করবেন।
তাও এত কষ্ট ঘরে হয়তো যদি কিছু কাম ঝাম করতে বলে তখন তো আপনি বলেন যে নাই পারা যাবে না, এখানে ব্যথা করছে, এদিকে একটু ব্যথা করছে,
হ্যাঁ না না সেটা তো বটে, আপনার দ্বারাই অত সব হয় নাই, ওই আর কি লাগাতে লাগাতে এখন হয়ে গেছে আমার ওইটার উপরে।
হয়নি। এখন এই বর্তমানে এই গরমে কেমন আছে সেই খবরটা কিন্তু দিলি যে মালিকটা কেমন আছে, এনার কিন্তু কাড়াটা কেমন আছে সেই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। পরবর্তী এনার কিন্তু মেলার আপডেটটা কবে বার হচ্ছে না হচ্ছে, কার সাথে জোড়া হচ্ছে, কাকে ডাকছে, কি হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু যে আপডেট আপনাকে দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেল রাখবেন সাবস্ক্রাইব করে, আপনাদের কাছে কিন্তু নিয়ে আসবো জাস্ট আর কয়েকদিন কিন্তু পরে।
ঠিক একদম।
বর্তমানে কিন্তু আপনার এখন ওই বুড়া কাড়াটা কেমন আছে একটু ছাড়া হবে,
হ্যাঁ ছাড়া নাই হবে, এমনি খুঁটার বলে দেখে এলাম না।
খুঁটার মূল্যে দেখা হবে।
হ্যাঁ এখন আমিও খড়া এখন কে এই বুড়া কাড়াকে, তবে
যাই হোক যত সুখ সম্ভব কে পারবে ঘোরাতে কাড়া, কে পারবে ঘোরাতে কাড়া, তবে খুঁটার মূলটা কিন্তু দমে ঘুরছে আপনার কাড়া, পাঘা টাকা ছিঁড়ে নিয়ে ভালো করে আছে না খুঁটাটা গাড়া।
খুঁটাটা গাড়াই আছে অবশ্য, জানছো তো খড়া লোকের গাড়া।
আচ্ছা আচ্ছা, খোড়া লোকের গাড়া।
হ্যাঁ ওই ছিল খবর।
আচ্ছা, এই ছিল খবর। আর
গাড়িটা পাঁচ দিন।
হ্যাঁ।
এইখানে দিলে বসে পেছন নাকি?